নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করছি অত্যন্ত পজিটিভ একটি রাশি, মকর রাশি। আর মকরের যে জায়গাটার জন্য আমার সব থেকে মকরের যে কোয়ালিটিটা পছন্দের সেটা হলো ওয়ার্কহলিক নেচার, কাজ করার মেন্টালিটি। মকর মোস্টলি ফাঁকিবাজ হয় না। আপনি যে কাজ দেবেন ও দায়িত্ব নিয়ে করবে এবং নিজের কাজের প্রতি সে এতটাই ফোকাস থাকে। আমি মাঝে মাঝে ভাবি যে একটা মানুষ সে তার দায়িত্ব কর্তব্যগুলোকে অন্তত এই ক্ষেত্রে, আমি রিলেশনশিপ নিয়ে বলছি না, আমি ম্যারেজ নিয়ে বলছি না, আমি ম্যারিটাল লাইফ নিয়ে বলছি না, বাট তার দায়িত্ব কর্তব্যগুলোকে সে এতটা পুঙ্খানুপুঙ্খভাবে কমপ্লিট করার চেষ্টা করে, সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। মকর রাশির জাতক জাতিকাদের বর্তমানে সমস্যা অনেক। দেখুন, সমস্যা কোন রাশির নেই বলুন তো? সিরিজটাই তো তৈরি করলাম প্রত্যেক রাশির সমস্যা নিয়ে। সমস্যাহীন কি মানুষ বাঁচে? না সমস্যাহীন জীবন হয়? জীবনে সমস্যা থাকবেই। আমাদের উচিত সেই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা। আমি যদি নাই বুঝি আমার প্রবলেম কি, আমি যদি নাই বুঝি আমার ঠান্ডা লেগেছে না জ্বর হয়েছে না পেটের সমস্যা হচ্ছে না হেয়ারের সমস্যা হচ্ছে, এই রিয়েলাইজেশনটাই না আছে, আমি ট্রিটমেন্ট কোথায় করব? So first, which is most important I believe, to find your problem. আপনি জেনে রাখুন, যখন থেকে আপনি আপনার প্রবলেমকে রিয়েলাইজ করা শুরু করবেন যে না এই প্রবলেমের জন্য এই ক্ষতিগুলো হচ্ছে, আপনি এক ধাপ এগিয়ে গেছেন সেই প্রবলেমগুলোকে সর্ট আউট করার জন্য। এন্ড অফ the day গিয়ে দেখবেন বহু প্রবলেম, সেই প্রবলেমকে সর্ট আউট করার জন্য দেখবেন এনার্জি পাচ্ছেন। আইডেন্টিফাই করা হচ্ছে ফার্স্ট পদক্ষেপ সমাধান করা। মকরের সাড়ে সাতই মুক্তি, প্রায় সাড়ে সাত বছরের ম্যাক্সিমাম ক্ষেত্রে গ্লানি যন্ত্রণা ছিল, আবার অনেক ক্ষেত্রে বেটারমেন্ট ছিল। বহু জাতক জাতিকা আমার পরিচিত ক্লায়েন্ট, তারা চাকরি পেয়েছেন, এই সময়ে প্রসপ্যারিটি হয়েছে, সন্তান হয়েছে, বিবাহ হয়েছে, বাড়ি করেছেন, গাড়ি করেছেন করেছেন বাট সবাই নয়, which is most important. ভালো সিচুয়েশন এসেছে বাট সবার জীবনে আসেনি। পরিস্থিতি ভালো থেকে আরো ভালো হয়েছে বাট সবার জন্য আসেনি, that is most important.
মার্চের পর সাড়ে সাতি মুক্তি, আর সাড়ে সাতি মুক্তি মানে অনেকগুলো প্রবলেমের সমাধান, that is very confirm. মকরের ক্ষেত্রে আমি মনে করি মার্চের পর প্রথম যে সমাধানটা হবে সেটা আর্থিক। আর্থিক ক্ষেত্রে অনেকের ইনকাম সোর্স কমে গেছে। দেখবেন আগে যেভাবে আয় করতেন আজকে আয়ের ফ্লোটা স্লো। যেভাবে আপনার প্রসপারিটি হয়েছিল, যেভাবে আপনি গ্রোথ পেয়েছিলেন, আজকে সেই গ্রোথ অনেকটাই মিনিমাইজ করেছিল, তাই না? স্লো হয়ে গিয়েছিল। তাহলে সেই গ্রোথটা কি করতে হবে? আবার পেতে হবে তো। আমি দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি মকর হয়ে থাকে, আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ মার্চের পর দেখবেন আবার একটা নতুন ফ্লোতে চলছে। অ্যান্ড কিছু কিছু ক্ষেত্রে ঈশ্বরের কৃপায় আপনার কর্মে আপনি বেটার বেটার রেজাল্ট পাবেন, নতুন সুযোগ পেয়ে গেলেন, কোনো একটা নতুন ইনকাম সোর্স তৈরি হয়ে গেল একদম sudden, all of a sudden দেখবেন বেটার বেটার রেজাল্টগুলো পাচ্ছেন, যেটা আপনাকে প্রসন্ন করতে পারে, আপনার পজিটিভিটিকে এনহান্স করতে পারে, আপনার মানসিক অবসাদ থেকে আপনাকে বের করে নিয়ে আসতে পারে। It is very confirm. মকর রাশির জাতক জাতিকাদের অর্থ সমস্যা কমবে এবং অর্থ আর্নিং যখন বাড়তে থাকবে, দেনা কমতে থাকবে। দেনায় আছেন প্রচুর মানুষ, লোনে জর্জরিত হয়েছেন, লোন নিতে বাধ্য হয়েছেন, দেনা করতে বাধ্য হয়েছেন এবং কারেন্টলি বহু জাতক জাতিকাদের দেনার মধ্যে থাকতে হচ্ছে, দেনার মধ্যে চলতে হচ্ছে। আপনি যদি আমায় এই প্রশ্নটা করেন যে দাদা দেনা থেকে বেরোতে পারবেন কবে, মার্চের পরই দেখুন না আপনার প্রসেস ঋণ মুক্তির স্টার্ট হয়ে যাবে। মার্চের পর দেখবেন ধীরে ধীরে দেনা মুক্তির প্রসেস স্টার্ট হয়ে যাবে। দেখুন এটা তো জানেন অনেকেই যে দেনা মুক্তির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ প্ল্যানেট কিন্তু মঙ্গল। মঙ্গল ছাড়া ঋণ মুক্তি হয় না। সিক্সথ ইলেভেন্থের কম্বিনেশন ছাড়াও পুরোপুরি ঋণ না পাওয়া যায় না, পুরোপুরি ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। তবে দেনা এন্ড অফ the day আপনার কমবে, কমতে চলেছে, টেক my surety. পিতার ক্ষেত্রে বিভিন্ন হেলথ ইস্যুস মকরের ছিল, অনেক রকম ভাবেই চিন্তা করেছেন পিতার সাথে, ইভেন অনেকের বন্ডিং নষ্ট হয়েছে, মায়ের হেলথ নিয়ে অনেকের নানা রকম জটিলতা হয়েছে। কারণ নাইনতে কেতুর অবকাশ, আপনি বোঝাতে পারেননি আপনার যেটা চাই বা যে বিষয়টা নিয়ে আপনি ডিসকাস করতে চান আপনি ক্লিয়ার করতে পারেননি। আর দেখবেন ভুল বোঝাবুঝির কারণে কত সম্পর্ক মকরের নষ্ট হয়ে গেছে, কারণ সঠিক বোঝাতে পারেননি, সঠিকভাবে তাদের জানাতে পারেননি। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা সঠিকভাবে জানাতে পারেননি, বোঝাতে পারেননি, যে কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে আপনার সম্পর্কগুলো ডিটোরিয়েট করতে শুরু করে দিয়েছে। বিভিন্ন রকম সম্পর্ক আমরা দেখেছি মকরের ক্ষেত্রে ডিটোরিয়েট করেছে, মকরের ক্ষেত্রে বন্ডিংটা সেইভাবে রাখতে পারেননি, সো সো ম্যাটারগুলো চলে এসেছে। আজকে আমি এটুকু বলি, যে গুরুজন রিলেটেড যে সমস্যা, গুরুজনদের সাথে বন্ডিং রিলেটেড যে ডিস্টারবেন্স, গুরুজনদের সাথে বন্ডিং রিলেটেড যে প্রবলেম, সেই প্রবলেম থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, জানেন তো, এটা এটা কনফার্ম হবে। এবং স্থাবর রিলেটেড যে যে প্রবলেমগুলো আপনার আছে, যে জায়গা নিয়ে সমস্যা, জমি নিয়ে সমস্যা, কোনো কোনো ক্ষেত্রে ল লিটিগেশন তৈরি হয়ে গিয়েছে স্থাবর সম্পত্তির জন্য, সম্পত্তির জন্য, পৈতৃক সূত্রের সম্পত্তির জন্য, পৈতৃক সূত্রের প্রাপ্তির জন্য বহু অ্যান্ড বহু প্রবলেম আপনার জীবনে হয়েছে। কত মানুষ ভুল বুঝেছে, কত মানুষ মিসআন্ডারস্ট্যান্ডিং করেছে আপনাকে। আপনি যেভাবে চলতেন, আপনার চলাফেরা যথেষ্ট ভালো, আপনার কনসেপ্ট যথেষ্ট স্ট্রং বলে আমি মনে করি, but end of the day গিয়ে আমরা কোথায় যেন দেখলাম যে আপনার স্থাবর রিলেটেড নানান প্রবলেম আসলো, আপনার স্থাবর রিলেটেড নানা সমস্যার জায়গা আসলো। এই জায়গাগুলো কিন্তু পজিটিভ থেকে আরো পজিটিভ হবে, ডেভেলপমেন্ট আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিছু কিছু সময় দেখবেন সূক্ষ্ম জিনিস স্থূলের থেকেও বেশি প্রভাবশালী। আপনি সূক্ষ্ম জিনিসের কথা ভাবুন যে সূক্ষ্ম জিনিস স্থূলের থেকে বেশি প্রভাবশালী। আপনার সূক্ষ্ম সূক্ষ্ম কিছু প্রবলেমও আছে, এই ওয়াইফের সাথে বনছে না, এই সন্তানের সাথে একটা ডিস্টারবেন্স হলো, এই পরিবারের মানুষদের সাথে ছোট্ট বিষয়, হয়তো নাথিং, হয়তো তেমন কোনো বিষয়ই নয়, বাট তারপরেও একটা হিউজ ইস্যুস তৈরি হয়ে গেছে এবং যার প্রভাবে মেন্টাল প্রেশার আপনার আকাশচুম্বী, প্রচুর মেন্টালি স্ট্রেসড। বর্তমানে মকর রাশির জাতক জাতিকারা এত বেশি মেন্টালি স্ট্রেস, অনেকে কাউন্সিলিং করাচ্ছেন, জানেন তো, ভাবতে অবাক লাগে, অনেককে কাউন্সিলিং করাতে হচ্ছে কারেন্টলি, কাউন্সিলিং প্রসেসে আছেন, মেডিকেল ট্রিটমেন্টে আছেন, ওষুধ খেতে হয় মকরের। এই জায়গাগুলো থেকে মকর বেরিয়ে আসতে পারবে। আমি মনে করি মানসিক প্রেশারটা কমে যাবে, রেডিউস হবে, স্পিরিচুয়ালিটির পরিমাণটা বাড়বে, আধ্যাত্মিক লাইনে প্রবেশ করার একটা ভালো মতো সংযোগ আপনি তৈরি করতে পারবেন। এর আগে দেখবেন প্রিয় মানুষটি আপনাকে বুঝতে পারছিল না, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল বারবার, একাধিকবার। আপনি বারবার দেখেছেন মিসআন্ডারস্ট্যান্ডিং, বারবার দেখেছেন আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা ভালো নয়, বারবার আপনি বুঝতে পারছিলেন যে আপনি বোঝাতে পারছেন না বা সে বুঝতে পারছে না, একটা প্রবলেম তো আছে, কোনো একটা জায়গায় প্রবলেম তো আছে। হয় আপনি বোঝাতে পারছেন না, that may be a problem, অথবা সে বুঝতে পারছেন না, that also may be a problem. But problem are exist, problem exist করে। আমি এটুকু আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আপনার এই যে মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য যে ক্ষয়ক্ষতিগুলো হলো, মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য যে প্রজেক্টগুলো হাতছাড়া হলো, মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য যে রিলেশনশিপগুলো ইস্যুস তৈরি হলো, সেই মিসআন্ডারস্ট্যান্ডিং, সেই রিলেশনশিপ ইস্যুস, ওয়েল সেই জটিলতাগুলো অনেকটা মিনিমাইজ হয়ে যাবে, I believe so.
মানসিক প্রেশারটা কমবে, বোঝাতে পারবেন, বুঝতে পারবে। বোঝাতেও আগেও পেরেছেন, বাট বোঝেনি, রিয়েলাইজ করতে পারেনি না। সিরিয়াসনেস কিন্তু মকরের কমেছে, এটা মানতে হবে। কারণ একটা সময় অধিক সিরিয়াস ছিলেন, আরো বেশি জীবন সম্পর্কে সম্যক ধারণা ছিল, কনসেপ্ট আরো বেশি ক্লিয়ার ছিল। আজকে গিয়ে কনসেপ্ট কি হলো, রিডিউস করেছে। আজকে গিয়ে একটা ল্যাথার্জিক এনার্জি কাজ করছে, কোথাও যেন গিয়ে না কি হবে, কি দরকার, অতটা কি হবে কেন, এই বিষয়গুলো যেটা মকরের থাকে না, বাট মকর স্টিল now সেই জায়গাগুলো ফলো করছেন। I am not very wrong here. আমি মনে করি মকরের এই সিরিয়াসনেস আবার বেড়ে যাবে। দায়িত্ব, কর্তব্য, রেসপন্সিবিলিটিসগুলোকে আপনি আরো ভালোভাবে গ্রহণ করতে পারবেন, সেটি নিয়ে চলতে পারবেন। কেন পারবেন না? You have the potentiality to some to do something better, you have all the amenities. আপনার ক্ষেত্রে যেই সুযোগগুলো রয়েছে আপনি কেন পারবেন না বলুন তো? মকরের কিছু রিলেটিভস ইস্যুজ আছে, মার্চের পরে মিটবে। কিছু ল রিলেটেড প্রবলেম মে মাসের পরে মিটবে। ওভারঅল দেখবেন মকরের সিচুয়েশন ভালো থেকে ভালো দিকে যাচ্ছে, সমস্যার সমাধান হবে। এবং সাড়ে সাতি বেরিয়ে যাওয়া ওই সময়কালের পর থেকে, মার্চের পর থেকে এবং মের পর থেকে অনেকগুলো প্রবলেম রিডিউস হবে। তবে সব সমস্যার কি সমাধান হয়? ম্যাক্সিমাম সমস্যার সমাধান হতে পারে। নতুন কিছু প্রবলেম মে কাম আসতে পারে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শ্রী গণেশের কৃপায় ভালো হোক সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।